নমস্কার, Plastics Industry Bangla ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এই চ্যানেলে আমি সব সময় রেগুলার বেসিসে প্রজেক্ট আইডিয়া দিই, ম্যানুফ্যাকচারিং বিজনেস আইডিয়া দিই এবং বিভিন্ন topic related to plastic industry বলে থাকি, suitable for job seekers, suitable for businessman. আজকে আমি বিজনেসম্যানকে প্রজেক্ট আইডিয়া দেব। আমার যে অনগোয়িং সিরিজ চলছে automotive component manufacturing business idea, তাতে আজকে সিরিয়াল নাম্বার 8 হচ্ছে battery pack cover for electric vehicles. চলুন ডিটেলে আমরা প্রজেক্টটা বুঝি। আপনি কি জানেন যে প্লাস্টিক পার্ট যেটা সবচেয়ে বেশি এক্সপেন্সিভ কম্পোনেন্ট যে কোনো ইলেকট্রিক ভেহিকেলে যেটা থাকে তাকে রক্ষা করে, এমন কি পার্ট? সেই পার্টটা হচ্ছে ছবিতে দেওয়া যে পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই পার্টটার নাম হচ্ছে electric vehicle car battery pack cover. এটা multi crore Indian rupee manufacturing business opportunity in India. এটা injection moulding প্রসেস বা কম্প্রেশন মোল্ডিং প্রসেসে তৈরি হয় এবং মেটেরিয়াল যেটা ইউজ হয় সেটা হচ্ছে পলিকার্বনেট এবং ABS, acrylonitrile butadiene styrene, polypropylene বা গ্লাস ফিল্ড নাইলন। কারণ গ্লাস ফিল্ড নাইলন হিট এবং ইম্প্যাক্ট রেজিস্ট্যান্স অফার করে। প্রত্যেকটা ইলেকট্রিক ভেহিকেলে ব্যাটারি থাকে এবং ব্যাটারি সেট থাকে। সেই ব্যাটারি সেট যে থাকে তাতে একটা করে অ্যাটলিস্ট ব্যাটারি কাভার থাকে এবং এর অ্যানুয়াল ডিমান্ড অলরেডি 10 থেকে 15 লাখ চলে গেছে এবং খুব ফাস্ট এটা বাড়ছে। এটা বেসিক্যালি টায়ার 1 ভেন্ডার যারা আছে, automotive equipment manufacturing, original equipment manufacturing যারা করেন তাদেরকে সাপ্লাই করার জন্য যে ভেন্ডার, তাতে ক্যাটাগরি থাকে। সেই ক্যাটাগরিতে যারা tier 1 top class vendor তাদের এরিয়া, কারণ এখানে মেটেরিয়াল এক্সপার্টাইজ এবং প্লাস্টিক ইন্ডাস্ট্রি বেস নলেজ এবং ক্যাপাবিলিটি দরকার হয়, financial as well as all types of capability. Future demand explosive growth, কারণ electric vehicle future, electric vehicle খুব তাড়াতাড়ি আইসি ইঞ্জিন এনাবলড যে কার আছে সেই কারগুলোকে রিপ্লেস করে দেবে। Big opportunity plastic processors with expertise in polymer molding and material expertise. So plastics a simple item, কিন্তু আপনাকে ইনোভেশন দেয়, স্ট্রেংথ দেয় এবং it's a future of mobility. যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পরে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং উপরে দেওয়া যে বেল আইকন আছে সেই বেল আইকনটা প্রেস করলে নেক্সট ভিডিও যখন আমি আপলোড করবো ইউটিউব চ্যানেলে তখন আপনার কাছে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে চলে যাবে। এবং যদি ডিটেলস চাই কোনো এই প্রজেক্টের উপর ফার্দার ডিটেলস এবং কোনো গাইডেন্স বা কোনো ইনফরমেশন চাই, কাইন্ডলি আমাকে উপরে দেওয়া আছে ইলেকট্রিক ভেহিকেলের উপরে যদি কোনো ডিটেলস বা প্লাস্টিক ইন্ডাস্ট্রি বেস কোনো details, if you are job seeker or a business person looking for diversification or entrepreneur trying to get into plastic molding business, the ideas চাই, আমি আইডিয়া থেকে ইমপ্লিমেন্টেশন দিয়ে থাকি এবং সমস্ত রকম ইনফরমেশন প্রজেক্ট রিপোর্ট বানিয়ে শেয়ার করে থাকি। moldplus.sales@gmail.com email আইডিতে আমাকে লিখুন, আমি চেষ্টা করব ম্যাক্সিমাম পসিবল ইনফরমেশন দেওয়ার এবং গাইডেন্স দেওয়ার এবং হ্যান্ড হোল্ডিং দেওয়ার। নমস্কার, জয় হিন্দ।